ওই যে মহাত্মা দাদা, উনি কিন্তু লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। কেউ যদি বিনা পাসপোর্ট বিষয় ওইদিকে যা চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু ওই লাঠি দিয়ে মানে একেবারে দৌড়ানি দিয়ে শেষ করে দিবে কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেনাপোল পৌর গেট। অনেকে এটাকে যশোর গেটও বলে থাকে। আমরা এখন বেনাপোলে আছি। এখানে লেখা আছে আপনার আগমনে আমরা সম্মানিত পৌর মেয়র আর কি। এখান থেকে অল্প একটু সামনে গেলে বেনাপোল স্থলবন্দর, যেটা বাংলাদেশের সবথেকে বড় স্থলবন্দর। আমরা আপনাদেরকে ওখানে নিয়ে যাচ্ছি, চলেন। এগুলো দাঁড়িয়ে আছে এখানে, এগুলো সব ইন্ডিয়ার ভিতরে ঢুকবে আর কি। ইন্ডিয়ার ভিতরে ঢোকার অপেক্ষায় দাঁড়িয়ে আছে গাড়িগুলো। ফাইনালি আমরা বেনাপোল স্থলবন্দরে পৌঁছে গেছি। আমার পিছনে ওই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এখন আমরা আসছি এই যে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে। এখান দিয়ে এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার ই করে, এখান থেকে চেকিং করে ভিতর দিয়ে ঢুকিয়ে এখানে আর কি আপনার ইমিগ্রেশনের যত কাজকর্ম আছে সব কিছু এখানেই কমপ্লিট করে সবাই। এই গাড়িগুলা সব ওয়েট করতেছে ইন্ডিয়ার ভিতরে ঢুকবে। এখানে ইমিগ্রেশন, তারপর হচ্ছে আপনার চেকিং টেকিং করে তারপরে হচ্ছে আপনার ইন্ডিয়ার ভিতরে ঢুকবে। এই যে গাড়ি দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে আছে গাড়িগুলা। এই গাড়িগুলো এগুলো আছে ইন্ডিয়ার ভিতরে ঢুকবে। এই রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম। এরপরে ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে এবং ওর ডানির পাশে বাংলাদেশের ফ্ল্যাগ আছে। এটা দিয়ে মূলত হচ্ছে আপনার লোকজনও যাতায়াত করে এবং কম বেশি গাড়িও যাতায়াত করে। আর সাইডে আরেকটি রোড আছে এবং আরেকটি গেট আছে ওখানে। ওখান দিয়ে মূলত ওই যে বড় বড় যে ট্রাক কন্টেনার যেগুলো আসে ওইগুলোই আর কি যাতায়াত করে। আমরা ওখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলেন গেটের দিকে যাচ্ছি। আমরা এখন ওই গেটটার দিকেই যাচ্ছি। এটা হচ্ছে ডিজিটাল স্কেল, এটার উপরে পরিমাপ করে আর কি কতটুকু পণ্য আছে কি না আছে দেখে ভিতরে প্রবেশ করা আছে। ওটা তো দেখালাম আপনাদেরকে। এই একটা গেট, এটা দিয়ে মূলত ট্রাক কন্টেনার যেগুলো আছে বড় বড় গাড়ি, সেগুলো এটা দিয়ে যাতায়াত করে। আজকে বন্ধের দিন, সরকারি ছুটি থাকার কারণে এটা আর কি বন্ধ আছে গেটটা। এই যে এখানে আপনার ইন্ডিয়া থেকে আনা ট্রাকগুলো রাখা আছে, এখানে ট্রাক রাখা আছে।
গেটে তালা মারা আছে, আসেন। ও পাশে বিজিবি আছে। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আর ওর পিছনে হচ্ছে ভারতীয় প্রজাতন্ত্র। এটা হচ্ছে বাংলাদেশের পার্ট গেট বেনাপোল স্থলবন্দরের। যে দিক দিয়ে আর কি ট্রাক এবং কন্টেনার যেগুলো নেওয়া হয়, বড় বড় গাড়ি যেগুলো এই গেট দিয়েই পার হয়।
এই পাশে শেখ হাসিনার বাংলাদেশ আর ওই পাশে নরেন্দ্র মোদীর ইন্ডিয়া।
এবং হচ্ছে এবং পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন ওই যে ওটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান আর এটা হচ্ছে বাংলাদেশ। এই যে আমরা একেবারে গেটে আছি, গেটে তালা মারা দেখতে পাচ্ছেন।
এক সবাই দিল
পিছনে গেট ইন্ডিয়ার গেট, পিছনের ওটা হচ্ছে ইন্ডিয়ার গেট, ইন্ডিয়ারও তালা মারা আছে। আজকে বন্ধের দিন চলতেছে, আজকে সরকারি ছুটি, সেই কারণে টোটালি ফাঁকা, এটা টোটালি ফাঁকা। এখানে যে পরিমাণে গাড়ি মানে লাইন থাকে, ভিড় থাকে, সেটা আসলে না দেখলে কেউ বিশ্বাস করবে না। এই হচ্ছে ইন্ডিয়ার গেট, আর আমরা বাংলাদেশের গেটের এখানে আছি।
ওই পাশে নজরুলের ছবি আছে, ইয়ের ছবি আছে,
আপনার এই যে আমাদের মহাত্মা দাদা, ওই যে মহাত্মা দাদা, উনি কিন্তু লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
মহাত্মা গান্ধী
কেউ যদি বিনা পাসপোর্ট বিষয় ওইদিকে যা চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু ওই লাঠি দিয়ে মানে একেবারে দৌড়ানি দিয়ে শেষ করে দিবে কিন্তু।
দৌড়াই দেবে।
এই যে তার কাটা, এই তার কাটার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এই যে বাড়িঘরগুলো দেখতেছেন না, এই বাড়িঘর বলতে এটা হচ্ছে আপনার বিল্ডিং, ইমিগ্রেশনের বিল্ডিং। এগুলো হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। ওই যে ওখানে লেখা আছে ইন্ডিয়া। হ্যাঁ, আর এই যে তার কাটা, ওই যে তার কাটা, এই যে গেট, এটা হচ্ছে বাংলাদেশ, ওই গেটটা হচ্ছে ইন্ডিয়া।